Hello friends, welcome back to our new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম আর বুক ভরা ভালোবাসা। তো দেখো আজকে দুপুর দুপুর দুটো আড়াইটার থেকে ব্লগটা শুরু করছি, সকাল থেকে নয়। তো দেখো কালকে তো সুমির স্বাদ, ওই জন্য দেখো মা বাড়ির থেকে মামি ঠামিরা সবাই মিলে চলে এসছে দেখো। আর এসে দেখো সবাইকে মা খেতে দিয়ে দিচ্ছে। মা আজকে রান্না করেছিল টক ডাল, আলু সিদ্ধ আর হচ্ছে কি চারাপোনা মাছ। আর ওদিকে দেখো যেই জারের ব্যবসা করছি, দুটো জার কিন্তু আজকে চলে নিয়ে চলে এসেছে তোমাদের দাদা। যেহেতু কালকে অনুষ্ঠান, কালকে হয়তো আরও জার লাগতে পারে। তো মামিদের খাওয়া হয়ে গিয়েছিলো দেখো, তোমাদের দাদা আর ওই যে ভাই ওখানে বসছে খেতে, আর আমরা কিন্তু এদিকে বসছি খেতে। দেখো আলু মাখা, টক ডাল আর মাছের ঝোলটা তোমাদের দেখানো হয়নি। আর ওদিকে দেখো উপরে ছোটো মামি বসে দেখো আমাদের শুয়েছিল খাটে, আর মা বাকি মামিরা বাইরে বসেছিল। তো ওই দেখো সুমি আবার মাছের ঝোলটা নিয়ে আসলো। তো এখন কিন্তু খাওয়া দাওয়ার পরে আবার আসলাম বিকেলবেলা, মানে প্রায় সন্ধে হয়ে এসছে এসছে আর কি। তো কালকে রান্নার জন্য দেখো রসুনগুলো বসে বসে এখন দিয়েই ছাড়ানো শুরু করে দিয়েছে। আর ভাই কিন্তু দেখো বাবা হবে বলে সেই খুশিতে দেখো কত কাজ করছে। তো ওই দেখো এদিকে আবার আমার দিদি, দিদির ছেলে টেলে সবাই মিলে কিন্তু চলে আসলো। এটা কিন্তু দিদির জায়ের দুই ছেলে মেয়ে। আর ওই দেখো দিদির যা, তো ও কিন্তু ব্লগ করে ইউটিউবে, প্রিয়াঙ্কা দাস আর কি ওর নাম। তো ও কিন্তু ভিডিও করছিলো। দেখো ওইদিকে ক্যামেরা ধরেছে, আমি ওদিকে ক্যামেরা ধরেছি। তো দেখো দুজনে সব এসে দেখো সবাই মিলে দেখো চিপস টিপস নিয়ে এসেছিলো, আর মেয়েকে আবার দিল। তো ওই মেজদির কিন্তু মা এটা। আর এদিকে দেখো ওই দেখো আমার দিদি আর দিদির ছেলে ছোটোটা, আর ওই বড়টা তো আগে দেখালামই। তো সুমি কিন্তু এদিকে দেখো বসিয়ে দিয়েছে চা, আর আমি এদিকে মুড়ি মাখছি। তো বাদাম ভেজে নিয়েছিলো, দেখো বাদাম ভাজা, পেঁয়াজ, শসা, টমেটো, চানাচুর, ঝাল চানাচুর, মিষ্টি চানাচুর সব মিশিয়ে আচারের তেল দিয়ে একদম দারুণ করে মুড়িটা মাখানো হবে। তো বসে পড়েছি দেখো সব সরঞ্জাম নিয়ে আমি একদম। তো কাটাকাটি করছি দেখো বসে, আর ওদিকে মেয়ে দেখো পিছনে উৎপাত করছে এসে বারবার। তো এই দেখো আচারের তেলটা সুমি দিয়ে দিচ্ছে। এবার মুড়িটা আমি মাখবো একটু সুন্দর করে। আজকের মুড়ি মাখাটা কিন্তু খুব দারুণ হয়েছিল। তো তোমরা এইভাবে মুড়ি মাখা কে কে ভালোবাসো জানিও কিন্তু। আমার কিন্তু শুধু মুড়ি খেতে একদম ভালো লাগে না, তো এরমভাবে মাখালে তবু একটু আধটু আমি খাই। তো সবাইকে মুড়ি দিয়ে দেখো আমরাও বসে পড়েছি। সুমি চা নিয়ে এসেছিলো, তো ঘরে বসিনি দেখো বাইরেটা আমরা লাইট জ্বালিয়ে দিয়েছিলো বাবা। তো বাইরেটা সবাই মিলে বাচ্চা কাচ্চা নিয়ে বসে দেখো বাইরে বসে হাওয়া খাচ্ছিলাম। তো এদিকে দেখো মেজি আবার বললো একটু আইব্রোটা করে দিতে, তো মেজির আইব্রোটা করে দিয়েছি। আমার দিদির আর একজন কাস্টমারও এসেছিলো, ওনারও করে দিয়েছিলাম, সেগুলো আর করা হয়নি ভিডিও। তো এখন কিন্তু বাজে রাত্রির ওই প্রায় সাড়ে দশটার মতন। এখন কিন্তু সোনার দোকানে চলে এসেছি তোমাদের দাদা আর আমি। তো কালকে সুমিকে এই যে এই গিফট, এটা আর কি গিফট করবো। তো এগুলোকে মনে হয় যত সম্ভব বলে কি গলার চিক মনে হয় বলে যত সম্ভব। তো ওইটাই আর কি অর্ডার দিয়ে এসেছিলাম আগের দিন, তো আজকে আবার নিয়ে এসেছি। তো একজন দেখো দোকানে এসেছিলো, উনি আবার ব্রেসলেট দেখছিলো। তোমাদের দাদা কিন্তু ব্রেসলেটের খুব শখ, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো। আমি এটাই ভাবছিলাম যে ওরও কিন্তু খুব শখ, তো এটা দেখছিলো। যদি কোনো দিনও ভগবান সেরকম সামর্থ্য দেয় তোমাদের দাদাকে চেষ্টা করবো বানিয়ে দেওয়ার। তো দেখো আমাদের ওই গলার হারটা প্যাক করে দিল, আমরা আবার নিয়ে চলে আসলাম। তো রাত্রে দেখো খাওয়া দাওয়া করতে সবাই বসেই গেছিলো, এসে দেখছিলাম আমরা।
তো আমরাও খেয়ে দিয়ে নেবো। তো আগের দিনে কিন্তু ভিডিওটা ওখানেই শেষ করে দিয়েছিলাম, তো আবার এটা পরের দিন যেদিন সুমির স্বাদ আর কি। তো দুদিনের ব্লগ কিন্তু একসাথেই যাবে আমার। তো এই দেখো ওখানে আবার এই রাস্তার এই দিকে সব রান্নাবান্নার ব্যবস্থা করা হয়েছিল, সব মামিরা বসে কিন্তু এখানে দেখো কাটাকুটি করছে। আর তোমাদের দাদা কিন্তু ভোরবেলা উঠে, তোমাদের দাদা আর আমার ভাই গেছিলো ভোরবেলা উঠে মাছ আনতে আর কি, মাছের আড়তে। এখন বাজে ওই সাড়ে সাতটা মতন। তো এসে দেখো তোমাদের দাদা বসেছিল কিছুক্ষণ, বসে স্নান টান করছিলো। তাই আমি বললাম মাছটা ঢেলে দাও, তাহলে ধুয়ে ফেলতে পারবো আমরা, কলে তো এখন জল আছে। তো তোমাদের দাদা বলতে আবার জলটা মাছগুলো আবার ঢেলে দিল আমাদেরকে। ওটা কিন্তু মাছের তেল, আর এই যে এখানে মাছ, আর ওদিকে চিংড়ি মাছটা আছে, ওটা পরে আমি ঢেলে নেবো আর কি। তো ভাবলাম মাছটা পরেই দেবো, চাটা এনেছি যখন আগে চাটা খেয়ে নিই। তো সুমি দেখো চা এনেছিলো, তো চাটা খেয়ে বসে পড়লাম আমি আর মেজদির মা মাছগুলো সব ধুতে। তো চিংড়ি মাছ ঢেলে নিলাম, দেখো এক গামলা চিংড়ি মাছ। চিংড়ি মাছ বাছতে বাছতে তো আমার হালাত খারাপ হয়ে গেছে। আর ওদিকে মাছের মাথাগুলোও দেখো আমি একটু ভিডিও করবো বলে আবার সাজিয়ে সুন্দর করে রাখছিলাম যে একটু ভিডিও করবো বলে। তো দেখো মাছটা ছাড়িয়ে আমি একেবারে স্নান করে নিয়েছিলাম। স্নান টান করে একটু মার ঘরে পুজো দিয়ে নেবো। এই দেখো পুজো দিতে বসে পড়েছি। পুজো দিয়ে যাবো আবার আমি সুমির রান্নাটা করবো, এদিকে ভাজাভুজিগুলো করবো। আর বাইরে তো ওদিকে রান্না হচ্ছে, আমি এদিকে ঘরের ভিতরে সুমির রান্নাটা করব, কারণ আবার তাড়াতাড়ি দিতে হবে। তাও দেরি হয়ে গেছিলো আমাদের দিতে, ওই দুটো তো বেজেই গেছিলো প্রায়। তো এই দেখো সুমির এখানে সাত রকমের ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আরও কী সব ভাজা ছিল আমার এতটা খেয়াল পড়ছে না, আলু ভাজা। তো এই দেখো সব ভাজাভুজিগুলো এখানে করছিলাম। তো পাশের বাড়ি একটা দিদি আছে, তো ও বললো দে আমি করি এসে। তো ও আর আমি দুজন মিলেই তারপরে করছিলাম দেখো। আর এদিকে কিন্তু আমার একটা ননদ এসেছিলো, আমার ননদ, আমার মা টা সবাই মিলে চলে এসেছিলো। তো আমার ননদ আর আমি দুজন মিলে দেখো ফুল দিয়ে আবার থালাগুলোকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, দেখো কত সুন্দর করে। তো সুমি এক্ষুনি বসবে দেখো থালার পাশে আর কি। তো সবাই আশীর্বাদ টাশীর্বাদ শুরু হয়ে যাবে এইমাত্র। দেখো মেয়েকেও দেখো রেডি করিয়ে দিয়েছি, আমার মেয়েকে চুড়িদার টুড়িদার সব পরিয়ে দিয়েছি, টপ টপ। আর এদিকে দেখো সবাই দেখো বসে আশীর্বাদ টাশীর্বাদ করছে, কত সুন্দর একটা পরিবেশ। তো এই দেখো এখানে বসে পড়েছে, দেখো সবাই আশীর্বাদ করছে। ওটা কিন্তু সুমির মা লাল ব্লাউজ পরে, আমার মাও আশীর্বাদ করলো প্রথমে, তারপরে সুমির মা, মানে সবাই একে একে দেখো আশীর্বাদ করবে, কত সুন্দর। সব মেয়ের জীবনেই তো এই অনুভূতিটা আসে একদিন না একদিন। তো এই দেখো এখানে সব বসে বসে দেখো সবাই মিলে আশীর্বাদ করছে। আর আমার মেয়ে ওরা সবাই মিলে তো বসে অবাক হয়ে মানে কী করছে এটা বুঝতে পারছে না ওরা ব্যাপারটা। তো কিছুক্ষণ পরে দেখো আমার মেয়েও দেখো ওর মামির কোলে চলে গেছে, যে ওকে আশীর্বাদ করতে হবে ওর মামির মতন, ওই জন্য ওখানে গিয়ে বসে পড়েছে। আর দেখো রান্নাবান্না কমপ্লিট, চেয়ার টেবিল নিয়ে চলে এসেছে এখানে, ফার্স্ট ব্যাচ বসে যাবে একটু পরে। আর দেখো ওই পাশের বাড়ি একটা কাকির বাড়িতে খাবারগুলো এখানেই রাখা হয়েছিলো, যেহেতু ওখানে খাওয়া দাওয়া হচ্ছিলো। তো দেখো সুমি সব বাচ্চাদের খাইয়ে দেবে, খাইয়ে তারপরে নিজে খেতে বসে পড়বে। তো দেখো আমার মেয়ে, ওর দিদির ছেলে টেলে সব ছিল, সবাইকে খাইয়ে দিল। আর এদিকে কিন্তু আমার শাশুড়ি অনেকক্ষণ আগেই চলে এসেছিলো। তো এসে আশীর্বাদ আশীর্বাদ করে ওগুলো আর ভিডিও করা হয়নি, আর মানে করেছিলাম, মানে ভিডিওটা এত শর্ট করতে হয়েছে আমাকে, অনেক ক্লিপ আমাকে কেটে কেটে করতে হয়েছে। তো এই দেখো এটা আমার শাশুড়ি, ওই যে ওইটা বড় ননদ, ছোটো ননদ, মামি শাশুড়ি সবাই কিন্তু এসেছিলো।
আর যেহেতু আমার শ্বশুর আর মামা শ্বশুর আসতে পারেনি, তো ওদের খাবারটা আমি গুছিয়ে দিয়ে দিয়েছিলাম টিফিন বাটিতে, দেখো তো নিয়ে চলে গিয়েছিলো। সবাই কিন্তু এখানে বসে পড়েছে দেখো খেতে। আর আমাদের খেতে খেতে অনেকটা লেট হয়ে গেছে, বিকেল চারটে পর্যন্ত। তো আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট।